গেরিনা এটা কি শুরু করছে ভাই, আমি কি বলবো, মানে এমন এমন সিস্টেম করতিছে, মানে মানে গেমের থেকে না মন উঠে যাচ্ছে, মানে মনে চাচ্ছে না যে গেম খেলি এখন। আজকে সকাল 10টার দিক গেমটা আপডেট দিছে। আপনারা অনেকেই জানেন যে লবি টবি সব চেঞ্জ হয়ে গেছে, মানে এমন পরিস্থিতি করছে গেমের, মানে বলতেও কেমন, মানে গেম মনে এমনি মনে যা কয় জানেন যে গেম খেলা বাদ দিয়ে দিই, মানে যেটা সত্য কথা যে গেম খেলতে এমনি মনে করে না, মানে গেমের এমন পরিস্থিতি করছে মনে করে গেম টেম বাদ দিয়ে দিই পুরো, যে বাদ দিই না কেন এত বছর ধরে খেলি এমনি হুটহাট করে গেমটা বাদ দিতেও পারবো না, যে এমন এমন যা করছে। লবিটা মোটামুটি ভালোই করছে, যে ম্যাচের ভিতরে যদি যান, মানে ম্যাচে কি অবস্থা করছে তা তো দেখছেন, মানে মনে কয় কি যে গেম টেম সব বাদ দিয়ে দিই, মানে কি বলবো, মানে কি করলো, মানে গেরিনা এরকম কেন করে তা উপরওয়ালা জানে আর গেরিনা জানে। মূলত কি করার দরকার জানেন, গেরিনার পিছনে একখান বাঁশ ঢুকিয়ে দেওয়ার দরকার, এমন একখান একেলা বাঁশ যাতে গেরিনা বোঝে যে বাঁশের মর্ম কি। বাঁশ ডাইরেক্ট পিছন দিয়ে ঠেলে দিয়ে সামনের তো বাইরে দেওয়ার দরকার। মানে কি কি মানে কয়দিন পর পর আপডেট দিয়ে এমন এমন মানে সব চেঞ্জ করে ফেলাচ্ছে, কেন আগের মতো গেমটা করা যায় না একটু? কি অবস্থা করছে কোনো গেমের, মানে হুটহাট কি ফাইভ লাইন একটা দেশে আইন তো মানে এনিমি তো হুটহাট করে চলে আসে, মানে এনিমি আমি একদিক যাচ্ছি হুটহাট করে ফাইভ থেকে এনিমি চলে এসে মানে ওর পিছন মেরে দিচ্ছে। মানে কি করার দরকার, ওই বাসটা একেবারে ঠিক মতোই গেরিনার পিছনে যদি ঠেলে দেয় তাহলে গেরিনা আর কোনদিন এরকম কাজ করবে না। এই জন্য সবাই মিলে গেরিনার পিছনে এখন বাস ঠেলে দেওয়ার দরকার। মানে কি বলবো, মানে বলতেই খারাপ লাগে যে গেরিনা যারা শুরু হচ্ছে এমনি মনে হয় গেরিনার পিছন তো ওই তল্লা বাসটা আস্তে টুকুস করে ঠেলে দিই। ওই যে দেখতেছেন জিপ লাইনের মতো একটা লাইন দিছে, এরে কি করবো বাসাহীন। তো মাঝে মাঝে মনে হয় গেম সাইডে দিয়েছে প্রথমের থেকে খেলি এই জন্যই। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এই পর্যন্ত।